বর্ষার মরশুমে ডেঙ্গুর হাত থেকে বাঁচতে চান অথবা তলানিতে চলে যাওয়া প্লেটলেট বাড়াতে চান, হাতে রাখুন এই খাবারগুলো, প্লেটলেট বাড়বে হুড়মুড়িয়ে। ডেঙ্গি হলে রোগীর শরীরে প্লেটলেট দ্রুত কমতে থাকে। রোগীর স্বাস্থ্যের যত্ন না নিলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এমতো অবস্থায় ডেঙ্গি রোগীর খাবারের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। সাবেক আয়ুর্বেদ মেডিকেল অফিসার ডাক্তার আশুতোষ পন্তের মতে, ডেঙ্গি জ্বরের কারণে রোগীদের ক্ষুধা কমে যায়। এই সময়ের মধ্যে হজম প্রক্রিয়া ধীরে হয়ে যায়। তাই এমন সব জিনিস তার খাদ্য তালিকায় রাখা উচিত যা পুষ্টিকর এবং সহজে হজম হয়। এর জন্য আমরা খাবারের মিক্সড ভেজ খিচুড়ি এবং ডালের মতন জিনিস দিতে পারি। চাইলে খাবারের স্বাদ বাড়াতে খাদ্য তালিকায় মরশুমি মশলা যেমন ধনে, রসুন, আদা, লেবু ইত্যাদি অন্তর্ভুক্ত করা যেতে পারে। দিতে পারেন সবুজ শাকসবজি। হ্যাঁ, ডেঙ্গি জ্বরের কারণে রোগী খুবই দুর্বল হয়ে যেতে পারে। এমন অবস্থায় ডেঙ্গি রোগীদের সবুজ শাকসবজি খাওয়া উচিত। শাকসবজি থেকে স্যুপ, স্যালাড এবং খিচুড়ি তৈরি করে রোগীকে দেওয়া যেতে পারে। ডালিয়া। ডালিয়া পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। ডেঙ্গি রোগীদের পুষ্টিকর ডালিয়া খাওয়ানো যেতে পারে। এর সঙ্গে সবুজ শাকসবজিও যোগ করা যেতে পারে। খিচুড়ি। সারা ভারতবর্ষে এই খিচুড়ি সকলেরই খুব পছন্দের খাবার। চিকিৎসকেরাও রোগীকে খিচুড়ি খাওয়ার পরামর্শ দেন। খিচুড়ি তৈরি করে ডেঙ্গি রোগীদের খাওয়ানো যেতে পারে। ছাগলের দুধ। ডেঙ্গি জ্বরে প্লেটলেটের সংখ্যা বাড়ানোর জন্য ছাগলের দুধ সবচেয়ে ভালো বলে মনে করা হয়। তাই রোগীকে ছাগলের দুধ দেওয়া যেতে পারে। এটি রোগীকে দ্রুত রিকভারি করতে সাহায্য করে। তুলসী পাতার চা। যদি ডেঙ্গি রোগীকে চা দিতে হয়, তাহলে এতে তুলসী পাতা, আদার মতন উপাদান অন্তর্ভুক্ত করার চেষ্টা করা উচিত। এগুলো শুধু শরীরকে সুস্থ রাখতে সহায়ক নয়, দ্রুত সুস্থতার ক্ষেত্রে সাহায্য করে। জল। ডেঙ্গি রোগীর শরীরে জলের ঘাটতি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যতটা সম্ভব জল পান করতে হবে। শরীরকে হাইড্রেটেড রাখতে ফলের রস দেওয়া যেতে পারে।